যেদিন ভাবি একটু তাড়াতাড়ি কাজ করব, সেই দিনই হয়ে যায় খাওয়া দাওয়া এবং গোসলাদি সব কিছু লেট। হ্যালো, আসসালামু আলাইকুম, শখের রান্নাঘর আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যাই হোক, দুপুরকার রান্না করার জন্য আমি শালগম শাক আর মরিচ ফ্রিজে ছিল, বোটা ছিল না, ভাবলাম মরিচগুলো আমি বোটা রেখে দিই। আর এদিকে বাবু কুমড়া দেখে বলতে যে কুমড়া খাবো। যাই হোক, বাবুর জন্য কুমড়াটা ছুলে দিয়েই আমি রান্না করে চলে আসছি। আর আগে থেকেই আমি মাছগুলো বের করে রাখছিলাম। যাই হোক, মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। আর কি বলবো আপুরা, যে অবস্থা এখন শীতে তো একদম কনকনার অবস্থা। এখন মনে হয় যে মাছের ঝোলের চাইতে আমার মনে হয় শাক ভাজি ভর্তা এগুলো দিয়ে হইলে না আমি অনায়াসে এক প্লেট ভাত খেতে পারবো। আমার এই মাছ টাছ আর ভাল লাগে না। আর যদিও রান্না করি মাছ টাছ, মনে হয় কি এমন ঝাল দেই, অথচ ঝাল দিলে আমার বাবু তো আবার খাইতে পারবে না, এই জন্য একটু ঝালটা আর কি কমায় দেই। শুধু খালি মনে হচ্ছে কি ঝাল ঝাল জিনিস দিয়ে একদম গরম গরম ভাত দিয়ে খাবো, এরকম মনে হচ্ছে। আচ্ছা, শুধু কি আমার এরকম হচ্ছে না আপনাদের এরকম হচ্ছে, অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। যাই হোক, শুরুর দিক যা বলছিলাম, যেদিনকে ভাববো ঘুম থেকে উঠে যে আজকে নাস্তা তাড়াতাড়ি করে বানায় দুপুরকে রান্না বসাই দেবো তাড়াতাড়ি করে। আর যাই হোক, যেহেতু শীতকাল আর দিনটাও ছোট, তাড়াতাড়ি করে কাজ কাম করলে একটু পেজে আর কি সময় দিতে পারি। দেখা যায় কি ওই দিনকে এমন লেট হয়, রান্না বাটি সব কিছু থেকে একদম লেট হয়ে যায়, আমার গোসলাদি করতে করতে আসাদান পড়ে যায়। এই হয়েছে আমার দশা। তা আমার মতন এরকম কার কার এরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর এখন আসর আজান বা 3টে 4টার দিক গোসল করা মানেই সন্ধ্যার সময় গোসল করা, কি আর বলবো। যাই হোক, কথা বলতে বলতে আমার মাছের তরকারিটাও রান্না হয়ে গেছে। যাই হোক, বললাম না ব্যস্ততার কারণে ভিডিওই করতে পারিনি, তাই যতটুকু ভিডিও করছে ততটুকুই হচ্ছে আপনাদের সামনে নিয়ে আসছি। আর একটু একটু করে ভিডিও করে হচ্ছে এটুকুই নিছি, আর তেমন ভিডিও নিতে পারিনি। এর মধ্যে জিরে গুঁড়া দিছি, আর লবণ হয়েছিল না, লবণ হয়েছে, সব কিছু স্কিপ হয়ে গেছে। যাই হোক, ধনিয়া পাতা বাসায় ছিল না দেখে আর ধনিয়া পাতা দিতে পারিনি। শীতকাল মানে ধনিয়া পাতা দিয়ে তরকারি রান্না করা, আর তরকারির মধ্যে যদি ধনিয়া পাতা না দেওয়া যায় মনে হয় অসম্পূর্ণ রয়ে গেল। তাছাড়া খেতে অনেকটাই মজা হয়েছিল তরকারিটা। আর এদিকে শাক ভাজি করার জন্য তো পরিমাণ মতন তেল দিয়ে মরিচ পিস ভেজে হচ্ছে আমি শাকগুলো দিয়ে দেবো। আর আমার কাছে মূলার শাকটা না খেতে অনেক ভালো লাগে, এর জন্য আমি প্রায় দিনই এই শাক ভাজিটা অন্তত রাখি। আমার কাছে খুবই ভালো লাগে। এখন কার কাছে কেমন লাগে জানি না। যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আর আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই মূলার শাকটা যদি চিংড়ি মাছ দিয়ে ভাজি করা যায় না, খেতে কিন্তু আরও বেশি মজা লাগে। যাই হোক, আমি অ্যালার্জির জন্য খেতে পারি না, আমার কাছে এমনিতেই অনেকটাই মজা লাগে। যাই হোক, কি আর করার, কিছুই করার নেই। যাই হোক, শাকের আটিগুলো অনেক বড়ই ছিল, পরশু দিন দুই আটি আনছিল, ওই দিনকেই আমি এক আটি রান্না করছিলাম, আর আজকে এক আটি রান্না করলাম, অনেকখানি হয়েছিল। ভাবছিলাম যে অল্প একটুকু হবে, তা না দেখলাম ভালোই হয়েছে, আমাকে দুইজনের ভালোই হয়েছে। যাই হোক, কথা বলতে বলতে আমার শাক ভাজিটাও হয়ে গেছে। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। তা আজকের ভিডিও আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর যে আমার পুরো ভিডিওটা দেখছেন তাকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।